রাজ্যে কলেজে ভর্তির আবেদন প্রক্রিয়া শেষ হয়েছে, তবে প্রকাশিত হয়নি কলেজে ভর্তির মেধা তালিকা। ফাঁকা ক্লাসরুম, কবে ছন্দে ফিরবে কলেজের শিক্ষা ব্যবস্থা, একটি প্রতিবেদন।
বন্ধ ক্লাসরুম, ধুলো জমছে বেঞ্চে, শিক্ষকের চেয়ার, কলেজের ক্লাসরুম সবকিছুই অপেক্ষারত। কবে ক্লাস শুরু হবে, কবে ফিরবে ক্লাসরুমে সেই হইচই, উত্তর খুঁজছেন শিক্ষকরাও।
গত 2 বছর ধরে ওয়েস্ট বেঙ্গল WBCPA এই সেন্ট্রালাইজ পোর্টালের মাধ্যমে ভর্তির ব্যবস্থা। এবছর আমরা দেখলাম যে ভর্তির শুরু থেকেই ওবিসির ক্যাটেগরি এ এবং ক্যাটেগরি বি যেটা আন্ডার চ্যালেঞ্জ, প্রথমে হাইকোর্ট, তার ডিভিশন বেঞ্চ এবং সেটা সুপ্রিম কোর্টের কাছে গেছে। এবং মূলত ওবিসিকে কতটা বেনিফিট দেওয়া যাবে এটা হচ্ছে মূল লক্ষ্য। সাধারণ ছাত্রছাত্রী পড়তে পারবে কিনা, যে ভয়ঙ্কর চিত্র উঠে এসছে। অবশ্যই কারণ এই সময়ে ভর্তির প্রক্রিয়া শেষ হয়ে এবার পুজোর ছুটি অনেক আগে থেকে, 26 তারিখ থেকে সম্ভবত, তাহলে হয়তো একদিনও ক্লাস করা সম্ভব হবে না। অর্থাৎ পুরো সেপ্টেম্বর অক্টোবরের শেষ পর্যন্ত ক্লাস হবে না, তাহলে সেমিস্টারের বাকি থাকবে নভেম্বর ডিসেম্বর। এটা কি হচ্ছে কি?
উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশের পর পেরিয়ে গেছে প্রায় 4 মাস। কবে ভর্তি কলেজে, কবে বেরোবে কলেজে ভর্তির মেধা তালিকা, এই প্রশ্নই সকলের মনে। দিশেহারা পড়ুয়ারা, শিক্ষকরাও কোথাও অসহায় বোধ করছেন।
এই বছরের মতো এত ভয়ানক অবস্থা এর আগে তো আমরা দেখিনি। কলেজগুলোতে ভর্তি বন্ধ রয়েছে, আমরা কোনো ছাত্রছাত্রী পাচ্ছি না, ইঞ্জিনিয়ারিংয়ের রেজাল্ট বেরোতে পারছে না। যাদবপুর বিশ্ববিদ্যালয় যেটা কম টাকায় ভালো ছেলেমেয়েরা পড়তে পারে, সেই জায়গাটাকেও ধ্বংস করে দেওয়ার চেষ্টা হচ্ছে। তার সঙ্গে সঙ্গে মেডিকেলের যে কাউন্সেলিং সেটাকেও এখন বন্ধ করে দেওয়া হলো। মানে ভালো ছেলেমেয়েরা আর পড়ার কোনো জায়গা নেই, ভালো মাঝারি কোনো স্তরের ছেলেমেয়েরাই কোথাও পড়তে পারবে না। সবাই যারা অ্যাফোর্ড করতে পারছে তারা পশ্চিমবঙ্গের বাইরে চলে যাচ্ছে পড়াশুনো করতে। সেই যাওয়াটা সকলের অ্যাফোর্ডেবিলিটির মধ্যে থাকে না। ফলে সাধারণ মানুষ যাদের সেই ক্ষমতা নেই, সেই সক্ষমতা নেই, তারা মার খাচ্ছেন, তাদের শিক্ষা মার খাচ্ছে।
জেদ, যেমন আমরা দেখলাম সিঙ্গুরে জেদ, 670 কোটি টাকা ক্ষতিপূরণ, তারপরেও জেদ, শিল্পও হলো না, কৃষিও হলো না, এও ঠিক সেই রাস্তায় যাচ্ছে। ওবিসি হলো না, নন ওবিসি হলো না, এইরকম একটা অবস্থা খুব বেদনাদায়ক। এইরকম পরিস্থিতিতে মানে কয়েক দশক এই উচ্চশিক্ষার সঙ্গে যুক্ত থাকার পরে এটা খুব খুব আমি বলবো পেইনফুল।
দীর্ঘ কয়েক দশকে কলেজে ভর্তি নিয়ে এমন অচলাবস্থা দেখেননি বলেই দাবি করছেন শিক্ষকরা। কি হবে এত ছাত্রের ভবিষ্যৎ? রাজ্যের পাঠশালা কি সব বন্ধের মুখে? Anibrata Bhattacharya, Vedanta Chattopadhyay report, DD news Bangla, Kolkata.